চান্দা দিবি না, তোর জীবন দে। ওই আজকে যে চান্দা না দিব, আমার নাম হাত কাটা মস্তান, তারে তোরা পাঠায় দিবি কবরস্থান।
আজ কবরে মেরেলাম, ওই চল।
চল। ওই আজকে যে চান্দা না দিব, আমার নাম হাত কাটা মস্তান, তারে তোরা পাঠায় দিবি কবরস্থান। এই চান্দা দে, আমার নাম হাত কাটা মস্তান, চান্দা না দিলে পাঠায় দে কবরস্থান।
ভাই আজকে বেচা কিনি নাই ভাই, কোনো চাঁদা মাদা দিয়ে পারবো না ভাই।
চান্দা দিবি না মানে? তাহলে তোর জীবন দে। এই মহিন, ওই কইছে চান্দা দিব না, জীবনটা লয়ে আলা। চান্দা দিলি না, তোর জীবনটাই নিয়ে নিলাম। এই চল।
শালা হাত করে চান্দা বাজরা আবার চান্দা নিয়ে আসতেছে।
এই বেটা চান্দা দে, নাহলে তোর জীবন দে।
ভাই চান্দা মান্দা দেওয়া পারুম না, আজকে বেচা কিনি নাই।
এই রাজ, আরে সানডে মানডে ক্লোজ করে দে।
ওই বেটা চান্দা দিতে পারবি না, তোর জীবন দে।
শালারা আজকেও আসতেছে হাত কাটা মাস্তান চান্দা লওয়ার জন্য, তাড়াতাড়ি শাটারটা বন্ধ করে দেই।
ওই ওরা আটকা। এ বেটা দোকান বন্ধ করস কি? আমাকে চান্দা না দিয়া তোর এত বড় সাহস? এ বেটা নে বয়, চান্দা দে।
আরে ভাই, আমি চান্দা তুমি করতে সারাদিন বেচা কিনা করতে পারি নাই।
এই হাত কাটা মাস্তানের এমন কোন রেকর্ড নাই যে চান্দা না নিয়ে চলে গেছে। চান্দা দিবি না, তোর জীবন দে।
এটা শালারা চান্দা নেবার আইতাছে, চান্দা না দিলে মানুষ মেরালায়। আজকে অগরে মেরালাম, ওই চল।
চল। সম্পূর্ণ ভিডিওটি ছিল কাল্পনিক। আসুন এভাবেই চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়াই। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজে ফলো দিয়ে ভিডিওটি একটা শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ সামনে আপনাদেরকে আরো ভালো কিছু দিব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।